আসসালামু আলাইকুম, আমি Rakibul Islam, registered diploma medical practitioner. So আপনাদের সঙ্গে আজকে নিয়ে আসলাম একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের কোরালেক্স ডিএক্স। এটি মূলত ব্যবহার করা হয় যাদের হাড়ের সমস্যা, অস্থি ও অস্থি মজ্জায় বিভিন্ন জটিলতা, দাঁতের সুগঠনে এবং মহিলাদের গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময় বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ব্যবহৃত হয়। তো এই এই ট্যাবলেটটি মূলত প্রতি দুপুরে একটি করে খাওয়া হয়, প্রতিদিন দুপুরে ভরা পেটে খাওয়ার পরে একটু হাঁটা উত্তম। তো এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম ছয়শো এমজি এবং ভিটামিন ডি থ্রি রয়েছে চারশো আইইউ। ছয়শো এমজি ক্যালসিয়ামের মধ্যে রয়েছে কোরাল স্কোর এবং ভিটামিন ডি থ্রি রয়েছে চারশো আইইউ। প্রতিদিন একটি বা দুটি করে খাওয়া যায়, তবে একটি করে খাওয়াই ভালো, যে প্রতিদিন দুপুরে একটি করে ভরা পেটে খাওয়াই ভালো। তো আমি বলে দিচ্ছি যে যাদের এই ওষুধটি খাওয়ার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে তারা এই ওষুধটি সেবন করবেন না, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট থাকে। আপনাদের কিন্তু সবার শরীরে বা সবার বডিতে সব ওষুধ ম্যাচ করে না, তাই আপনাদের যদি মনে হয় যে এই ওষুধটি খাওয়ার পরে আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তাহলে সাথে সাথে ওষুধটি বন্ধ করে একজন রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে কথা বলবেন বা পরামর্শ নেবেন। সো এই কোরালেক্স ডিএক্স ছয়শো এমজি এবং চারশো I IU এর বর্তমান বাজার মূল্য ষোলো টাকা পার পিস। এই ওষুধটি মূলত যাদের হাড়ের সমস্যা আছে এবং ল্যাকটেশন প্লাস প্রেগনেন্ট যারা আছে তাদের জন্য এটি ভালো কাজ করে। তারপরেও আপনার বডি ওয়েট এবং শরীরের গঠন অনুযায়ী আপনাদের চিকিৎসা সেবন করার আগে অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। তো আজ এইটুকুই। আপনারা প্রতিনিয়ত এই চ্যানেলে মেডিকেল রিলেটেড যে কোনো ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই নতুন নতুন ভিডিও বা মেডিকেল রিলেটেড যে কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন আর লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখবেন। সো আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।